হাই এভরিওয়ান, সৃজনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সৃজন প্রথমবার তার বাবার পুকুরে মাছ ধরা দেখছে। আমাদের ঘেরে দুটো পুকুর আছে ছোট ছোট। এই ঘেরের ভিতরে পুকুরে মাছ আছে, সেখান থেকেই সৃজনের বাবা আর সাথে সৃজনের দাদারা মিলে একসাথে মাছ ধরছে। আর সৃজন তার কাকুর কোলে বসে মাছ ধরা দেখছে। সৃজনের বাবার অফিস ছুটি থাকার কারণে আজকে মাছ ধরছে। আর সৃজন হওয়ার পরে তার বাবা কিন্তু এই প্রথমবারই মাছ ধরছে, এজন্য সৃজন প্রথমবার তার বাবার মাছ ধরা দেখছে। সৃজন বাবা আজকে কিন্তু খুবই খুশি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
বাবা ফিশ ধরছে, একটু হাই দিয়ে দাও বাবা। হাই। কি হচ্ছে আগে বাবা?
প্রথমবার এই দুটো মাছ বেঁধেছিল, তারপরে আবার মাছ ধরছে।
এই যে এই যে এই যে, আছি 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 আছি। ও বাবা মাছ ধরছে, ধরছে না বা পন কই? গুড। পাক্কা এই ভক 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 ভক।
মাম কই, মাম
ফিশ কই? গুড। বা ফিশ কই, ফিশ কই? ওই দেখো ফিশ, ফিশ দেখো দেখো দেখো।
আর দ্বিতীয়বার এই মাছগুলো বেঁধেছে।
ওয়া বা ফিশ কই, বা ফিশ কই? আর একটা কই? দাঁড়াও, ফিশতে দাও। ফিশ কইটা হাতে দেখাও। ওইটা ফিশ কোন গাল দেখাবা বাবা? হা করো, ওই গাল দেখাবা, ঠিক আছে। ফিশ কই? হাতে দেখাও। ওইটা বা ফিশ আমার দিকে তাকায় দেখাও। ওই গালতে ফিশ খাবা।
সৃজন বাবা সামনাসামনি এভাবে মাছ ধরা দেখে এবং এত বড় বড় মাছ দেখে মহা খুশি। আমরা মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। সৃজনের বাবা এবং দাদারা আরেকবার মাছ ধরছে। সৃজন কিন্তু আজ অনেক আনন্দ করেছে।
আমার দিকে তাকায় টাটা দিয়ে দাও, টাটা দাও। ওকে।
শেষের বার মাছ ধরতে গিয়ে 3 থেকে 3.5 কেজি ওজনের একটা কাতলা মাছ পেয়েছে, আর দুটো পাঙাশ মাছও পেয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সৃজনের এমন মিষ্টি ভিডিও পেতে হলে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার সবাইকে।